হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার একটা রেসার কবুতর দেখছেন, এটা ডিম আটকে গেছে, এমনভাবে আটকাইছে ডিমটা, আর না দেখার কারণে এটা শুকায় গেছে। তো এটা কিভাবে বের করা যায় এটা আমি চেষ্টা করতেছি, চেষ্টা করে বের করে আপনাদের দেখাবো কি অবস্থা। কবুতরটা দেখেন কি অবস্থা, কষ্ট। তো এটা আর ডিমটা আমি ভেঙে বের করব, কারণ এটা আস্তা বের করা সম্ভব না, এর কারণে আমি এই যে ভেঙে ফেলছি। তো এখন এটা চিমটা দিয়ে বের করব যতটুকু সম্ভব।
আমি ভাবছি যে
হুম, কষ্ট।
অসুস্থ, ওষুধ খাওয়ানোর লেগে আইলাম।
এই যে চিমটা, এটা ব্যবহার করতে হবে। সবই তো ঠিক আছে, এটা তো লাগিয়ে গেছে।
মারো।
আরে আমি বের করে ফেলবো, টেনশন করো না যেটা বের করতে পারবো না, এটা কোনো সমস্যা হইলো। এই যে দেখুন, এই যে ও মলও ত্যাগ করতে পারে নাই, ঠিক আছে। এই যে আমি একটু ফুটা করে দিছি, ও মল বের হয়ে যেতেছে। আরে কষ্ট, মলটা ধরো পেস্টটা লাগাইলো। আর যারা এই অপারেশনটা করবেন তাদের অবশ্যই সাহস থাকতে হবে যে কবুতরটা মরে যাবে মরে যাবে না, এটা বেঁচে যাবে, উসিলা আর কি।
তোর লাগবো।
হুম, শক্তি আছে রেসার কবুতর না। হুম, দাঁড়াও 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 দাঁড়াও।
রক্ত ইয়া গেছে, কত কষ্ট।
এই কাজটা কমপ্লিট হওয়ার পর মক্সাসিল বেড খাওয়াইতে হবে আপনাদের, যাতে এটা শুকায়া যায় দ্রুত। মক্সাসিল ব্রেড বেড ফার্মেসিতে পাওয়া যায়, মানুষের ফার্মেসি না, ব্যাকটেরিয়া ফার্মেসিগুলোতে আপনি পাবেন। হুম, আরামে লাভ হয়, এখন শক্তি বেড়ে গেছে আবার। এতক্ষণ আগে মরা মরা অবস্থা আছে, নারী বের হয়ে গেছে দেখছো।
তেল দিমু?
তো এই কবুতরটা ঠিক আছে কিনা বা সুস্থ আছে কিনা আমি আপনাদের দুই দিন পরে দেখাবো। অনেকে তো বলে যে ভাই কবুতরটা অপারেশন করলেন কি হইলো না হইলো, ভালো হয় নাই, মইরা গেছে, এরকম কথা বলে। তার আগে আমাকে এরকম কথা মানুষ বলছে। হুম, কবুতরের গুটি বসন্তর ভিডিও করছিলাম, তখন মানুষে বলছে ভাই এত গুটি হইছে আপনি ঠিকই করতে পারবেন না। পরে কবুতর দেখাইছে, কয় অন্য কবুতর দেখাইছেন। এই হলো অবস্থা,
পায়ে নাম্বার আছে তো, নাম্বার
এমন ভাবে লাগছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কোনো ময়লাই থাকতে পারবে না। ফার্স্টের দিন এই ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে। যে রাখলাম পরে পরিষ্কার করব তখন কিন্তু লাভ হবে না। কিছু থাকলে এটা কাইটা দিতাম।
কেচি আছে মনে হয় সাদে,
ব্লাড বেরাইব না বস।
ব্লাড বাইরে হলেও তো ভালো হইব, কিন্তু এই জায়গাতে তো ইনফেকশন করবো না, পায়খানা করবো আরো জমা রয়েছে পায়খানা। হুম, চিন্তা করো ডিমটা কত বিগ সাইজ ছিল, খাওন খাইছে ভরপুর, ডিমও হয়েছে বিগ সাইজ, ভালো ভালো খায়।
সবচেয়ে শখ।
তুলনামূলক কবুতরের যে সাইজের ডিম হয় এটার থেকে অনেক বড়, মুরগির ডিমের সমান, এই কারণে ডিমটা আটকাইছে। হয়তো তো এই কবুতর কত সালের, চব্বিশের কবুতর, ডিম আটকানোর কথা না, চব্বিশের জানুয়ারির দিকে কবুতর এটা। অপারেশন কমপ্লিট হওয়ার পর এই যে এই যে মলের মধ্যে যে পশমগুলি আছে এগুলো ফালাই দিবেন, নাহলে এই পশমগুলি যেয়ে আবার এখানে আটকাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।